নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। ICDS সেন্টারে খিচুড়িতে টিকটিকি ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে নয়নসুখ পঞ্চায়েতের অন্তর্গত দুর্গাপুর এলাকায় 216 নম্বর ICDS সেন্টারে, যা নিয়ে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ওই এলাকায়। ঘটনা খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে ফারাক্কা সিডিপিও এবং স্বাস্থ্যকর্মীরা। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে প্রশাসনের তরফ থেকে। শিয়ালদহ থেকে শিলচরগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো একটি হাতির। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে। জানা গিয়েছে, অসমের গুয়াহাটি শহর পেরিয়ে মেরিগাঁও, যোগী রোড এবং আজুরি রেল স্টেশনের মধ্যবর্তী জায়গায় ঘটনাটি ঘটেছে। আড়িয়াদহের তালতলা স্পোর্টিং ক্লাবে এক কিশোরকে শারীরিক নির্যাতনের ঘটনায় পুলিশ বেলঘরিয়া থেকে জয়ন্ত সিং ঘনিষ্ঠ প্রসেন দাস ওরফে লালটুকে গ্রেফতার করেছে। বুধবার রাতে বেলঘরিয়া কৃষ্ণপল্লী এলাকায় নিজের বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। ওই ক্লাবে এক কিশোরকে মারধর এবং অত্যাচারের ঘটনায় এই নিয়ে মোট 7 জনকে গ্রেফতার করা হলো। আরো কয়েকজনকে খুঁজছে পুলিশ। চোখ রাখবো পরবর্তী খবরে। হোমওয়ার্ক ছাড়া ক্লাসে ঢোকা যাবে না, গরমের ছুটির আগেই তা জানিয়ে দিয়েছিলেন শিক্ষক। ছুটি শেষ, স্কুল খোলার পরও দেখলেন হোমওয়ার্ক করেনি ছাত্র, তাতেই রেগে গিয়ে শিক্ষক বেদম মারধর করলেন এক ছাত্রকে। এমন মার মারলেন যে ক্লাসেই অজ্ঞান হয়ে গেল পড়ুয়া। মারের চোটে ভেঙে গেল ছাত্রের একটি দাঁত। বেসরকারি স্কুলের শিক্ষকের এমন নির্মমতা দেখে রীতিমতো স্তম্ভিত সকলে। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের রায়বেরেলির একটি বেসরকারি স্কুলে। নিট ইউজি 2024-এর পরীক্ষা সংক্রান্ত মামলার শুনানি এক সপ্তাহের জন্য পিছল সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানি হবে আগামী 18 জুলাই বৃহস্পতিবার। সুপ্রিম কোর্ট বলেছে, আগামী 18 জুলাই বৃহস্পতিবার নিট ইউজি মামলা শুনবে। সুপ্রিম কোর্ট নিজস্ব আদেশে উল্লেখ করেছে, মামলার কিছু পক্ষ কেন্দ্র এবং এনটিএ দ্বারা জমা করা হলফনামা পায়নি এবং তাদের প্রতিক্রিয়া প্রস্তুত করতে হবে শুনানির আগেই। মুম্বাই যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ক্ষোভ উগরে দিয়েছেন বিজেপি ও সংবাদ মাধ্যমের একাংশের বিরুদ্ধে। নির্দিষ্ট করে কোনো ভিডিওর কথা না বলে মুখ্যমন্ত্রী বলেন, উপনির্বাচনে তৃণমূলকে ড্যামেজ করতে 72 ঘন্টা আগে থেকে পুরনো ভিডিও ছড়িয়ে দেওয়া হচ্ছিল। ওই ঘটনাগুলি 2021 সালে, তখন সাংসদ ছিলেন অর্জুন সিং। জম্মু কাশ্মীরের রাজৌরিতে নিয়ন্ত্রণ রেখার কাছে বিস্ফোরণে আতঙ্ক ছড়ালো। বুধবার রাতের এই বিস্ফোরণের পর থেকে নিরাপত্তা বাহিনী জোরদার রীতিমতো তল্লাশি চালাচ্ছে ওই জায়গায়। যুদ্ধ নয়, ভারত বিশ্বকে দিয়েছে বুদ্ধ। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে এই বার্তা রাখলেন প্রধানমন্ত্রী nrendramodi। প্রধানমন্ত্রীর কথায়, হাজার হাজার বছর ধরে আমরা আমাদের জ্ঞান এবং দক্ষতা ভাগ করে আসছি। আমরা যুদ্ধ নয়, বিশ্বকে বুদ্ধ দিয়েছি। ভারত সর্বদা শান্তি ও সমৃদ্ধি দিয়েছে এবং তাই একবিংশ শতাব্দীতে ভারত নিজস্ব ভূমিকা শক্তিশালী করতে চলেছে।
চোখ রাখবো আবহাওয়ার খবরে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া আপাতত শুষ্কই থাকছে। আগামী 24 ঘন্টার মধ্যেও আবহাওয়া বদলের বিশেষ কোনো সম্ভাবনা নেই। বর্ষাকালেও বৃষ্টির দেখা নেই, ফলে স্বস্তিও মিলছে না। তবে উত্তরবঙ্গে বৃষ্টি হয়েই চলেছে। এতটাই বৃষ্টি হচ্ছে যে নদীর জলস্তর বাড়ছে, বেসামাল হয়ে পড়ছে উত্তরবঙ্গের মানুষজন। ফের উত্তরপ্রদেশের হাতরাসে দুর্ঘটনা। উত্তরপ্রদেশের হাতরাসে ডাবল ডেকার বাস ও ট্রাকের সংঘর্ষে প্রাণ হারালেন দুজন। ভয়াবহ দুর্ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে 16 জন। বৃহস্পতিবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে হাতরাস জেলার টলি গ্রামের কাছে। সংঘর্ষের অভিঘাতে ডাবল ডেকার বাসটি ভেঙে তছনছ হয়ে গিয়েছে। গীতা হাতে শপথ নিলেন ব্রিটিশ কনজারভেটিভ পার্টির নবনির্বাচিত সাংসদ বব ব্ল্যাকম্যান। গীতা হাতে শপথ নেওয়া ভারতেই বিরল, কিন্তু ভারত থেকে 5000 মাইল দূরে ব্রিটিশ পার্লামেন্টে শপথ নিলেন সাংসদ বব ব্ল্যাকম্যান। তিনি কোনো ভারতীয় বংশোদ্ভূত কিংবা হিন্দু ধর্মাবলম্বী নয়, খাঁটি ব্রিটিশ এবং খ্রিস্ট ধর্মাবলম্বী। তবুও গীতা হাতে শপথ নেওয়ার পরে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তিনি। উল্লেখ্য, শপথ নেওয়ার সময় তার হাতে শুধু গীতা নয়, সঙ্গে ছিল বাইবেলও। জোরালো তীব্রতার ভূমিকম্পে কেঁপে উঠল ফিলিপিন্স। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল 7.0। স্থানীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার সকাল 10টা 13 মিনিট নাগাদ দক্ষিণ ফিলিপিন্সের সুলতান কুদারাত প্রদেশে কম্পন অনুভূত হয়। তবে কোথাও কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। ভূমিকম্পের আশঙ্কাও জারি করা হয়নি। এবার ইউরোতে জাতীয় দলের হয়ে নিজেকে উজাড় করে দিয়েছেন ইংলিশ স্ট্রাইকার হ্যারি কেইন। ব্যক্তিগত অর্জনের দিক দিয়ে এবার তিনি ছাড়িয়ে গেছেন সবাইকে। জল্পনা লেগেই ছিল, তবে এবার সব জল্পনাকে উড়িয়ে দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন অভিনেত্রী সোহিনী ও গায়ক শোভন। চলতি মাসের 15ই জুলাই এক হবে চার হাত। বছর খানেক ধরে নেটিজেনদের ফিসফিস চলছিল। কেউ কেউ বলেও ফেলেন সোহিনী শোভনের প্রেম টিকবে না, কারণ বয়সের ফারাক অনেকটাই। তবে সে কথায় কান দেননি তারা, বরং চুটিয়ে প্রেম করেছেন, একসঙ্গে সময় কাটিয়েছেন, ঘুরেও বেরিয়েছেন। এবার সেই সম্পর্ককে নতুন পরিচয় দিতে আগামী 15 তারিখে একদম কাছের বন্ধুদের সাক্ষী রেখে বিবাহ সম্পর্কে আবদ্ধ হবেন তারা। এক কমেডি শো এর মঞ্চে কঙ্গনা একবার বলেছিলেন, বলিউডের পুরস্কার সন্ধ্যাগুলো একেবারেই বেকার, পুরস্কারগুলোর কোনো অর্থ নেই। কঙ্গনা এমনিতেই চাঁচা ছোলা ভাষায় কথা বলেন, তাই বলিউডের পর্দার আড়ালের অনেক কথাই তার মুখে শোনা যায়। তেমনই এক কথা বলিউডের পুরস্কার। তিনি জানিয়েছিলেন যে এই ধরনের পুরস্কার বিতরণী অনুষ্ঠান কোনো কাজের নয়, আর সেই কথা এবার সুর মেলালেন ইমরান হাশমি। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন খবরের জন্য অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।